হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রতিবেদন রচনা। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে প্রতিবেদন কি, কিভাবে তোমরা একটি আদর্শ প্রতিবেদন লিখতে পারবে, প্রতিবেদন লেখার জন্য কোন দিকগুলি তোমাদের ফলো করতে হবে এবং একটি প্রতিবেদনের উদাহরণ সহ তোমাদের সম্পূর্ণ বিষয়টা অত্যন্ত সহজ সরলভাবে বুঝিয়ে দেব। তাই আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা আজকের ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। এছাড়াও বিভিন্ন ভিডিওর মাধ্যমে বাংলা নির্মিতির বিভিন্ন টপিকগুলি আমি আলোচনা করেছি, সেই টপিকগুলির একটি প্লে লিস্ট আমি তৈরি করে দিয়েছি, সেই প্লে লিস্টের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই প্লে লিস্টটিও দেখে নিও, তাহলে বাংলা নির্মিতির অন্যান্য টপিকগুলো তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলা প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনার ক্ষেত্রে কি কি নিয়মাবলী তোমাদের ফলো করতে হবে এবং কোন দিকগুলি তোমাদের খেয়াল রাখতে হবে সম্পূর্ণ বিষয়টি আমি বলে দেব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং যে বিষয়গুলি বলবো সেগুলিকে ফলো করে পরীক্ষায় যদি তোমরা প্রতিবেদন লেখো তাহলে অবশ্যই তোমরা প্রতিবেদনে পুরো নাম্বার পাবে। প্রতিবেদনের নিয়মাবলী এবং উদাহরণ দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে প্রতিবেদন বিষয়টি আসলে কি। দেখো, সকলের গ্রহণীয় ও সবার বোঝার উপযোগী সহজ সরল ভাষায় পরিবেশিত খবরই হলো প্রতিবেদন। অর্থাৎ খবরের কাগজে তোমরা প্রতিবেদন নিশ্চয়ই দেখেছো এবং ইংরেজিতে রিপোর্ট রাইটিং তোমরা অবশ্যই করেছো, সেটিই হলো প্রতিবেদন। যে বিষয়টি তোমাদের এখানে বলার, যে খবরটি তোমাদের প্রতিবেদনে লিখতে হবে সেটি যেন সহজ সরল ভাষার হয় এবং সকলে যেন বুঝতে পারে, সেটি কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এর ইংরেজি নাম হলো রিপোর্টিং। রিপোর্টিং তোমরা ইংরেজিতে করেছো অলরেডি। অবশ্য ব্যাপক অর্থে সংবাদ ছাড়াও সাক্ষাৎধর্মী লেখা, ফিচার, সম্পাদকীয় রচনা সবই প্রতিবেদন। পুরো বিষয়টি আমি বলে দিচ্ছি তোমাদের, তার আগে এগুলি দেখে নাও। যা ঘটেছে, ঘটছে বা ঘটতে পারে এমন ঘটনা হলো সংবাদ। প্রতিবেদক বা রিপোর্টারের কাজ হলো এই ধরনের সংবাদ গ্রহণ করে তা পরিবেশন করা। খবরের কাগজেও তোমরা দেখতে পাও যে ঘটনাটি যেটি ঘটেছে সেই ঘটনার উপর বেস করে রিপোর্টার রিপোর্ট লেখেন এবং সেটি যেন সকলের উপযোগী হয় সেটিও কিন্তু রিপোর্টারকে বা প্রতিবেদককে লক্ষ্য রাখতে হবে। এবার এই প্রতিবেদন লেখার নিয়মাবলীগুলি তোমরা দেখে নাও, অর্থাৎ একটি প্রতিবেদন লিখতে গেলে তোমাদের কোন দিকগুলি ফলো করতে হবে। প্রথম পয়েন্টে দেখো লিখেছি, প্রতিবেদন সবসময় সহজ সরল ভাষায় লেখা উচিত। জটিল বা অপ্রচলিত শব্দ, সাধু ভাষা, শব্দবন্ধ যতটা সম্ভব না লেখাই ভালো। অর্থাৎ প্রতিবেদনের ভাষা হবে সহজবোধ্য, প্রাঞ্জল এবং মান্যচলিত।
দেখো, তুমি যখন কোনো প্রতিবেদন লিখবে তোমার প্রধান লক্ষ্য হবে তুমি যেটা লিখছো সেটা যেন সকলে পড়ে বুঝতে পারে, সমাজের সব শ্রেণীর মানুষের কাছে সেটিকে গ্রহণযোগ্য করে তুলতে হবে। সেই জন্য লেখাটিকে অত্যন্ত সহজ সরল ভাষায় এবং চলিত ভাষায় তোমাকে লিখতে হবে এবং যে শব্দগুলির অর্থ প্রত্যেকেই জানে সেরকম শব্দ তোমাকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তুমি যদি সাধু ভাষা বা কঠিন কোনো শব্দ ব্যবহার করো তা হয়তো সকলে বুঝতে পারবে না। সেই জন্য পরীক্ষার ক্ষেত্রেও যখন তোমরা প্রতিবেদন লিখবে সহজ সরল প্রাঞ্জল চলিত ভাষায়, অর্থাৎ যেটিকে মান্য চলিত ভাষা বলা হয়, সেই ভাষাতেই প্রতিবেদন তোমরা লিখবে। বোঝা গেছে প্রথম পয়েন্টটি? এবার দেখো দ্বিতীয় পয়েন্ট, প্রতিবেদন সবসময়ই তথ্যমূলক রচনা, এখানে কল্পনার কোনো স্থান নেই। তথ্যের পরিবর্তন না ঘটিয়ে রচনাকে আকর্ষণীয় করে তোলাই হলো প্রতিবেদকের কাজ। প্রতিবেদন বা রিপোর্টিং যখন তোমরা করবে কোনো কিছু বিষয়ের, যে ঘটনা ঘটে গেছে তার ওপর বেস করেই তোমাকে লিখতে হবে। তোমার কল্পনায় তুমি কি ভাবছো বা এটাকে রংচং মিশিয়ে লেখার কিন্তু কোনো জায়গা নেই। সম্পূর্ণটাই তথ্যমূলক রচনা হবে। যে ঘটনা ঘটেছে সেখান থেকে বেরিয়ে অন্য কোনো বিষয়ের বিবরণ দিয়ে তোমার কল্পনার জাদু মিশিয়ে কিন্তু এখানে তুমি লিখতে পারবে না। সেটা গল্পের ক্ষেত্রে তুমি লিখতে পারবে, কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে সম্পূর্ণ তথ্যমূলক রচনা তোমাকে লিখতে হবে। অর্থাৎ এখানে কল্পনার কোনো জায়গা নেই, তাই রচনাকে আকর্ষণীয় করেও তোমাকে তুলতে হবে সেই সত্য ঘটনার উপর বেস করে। অর্থাৎ যা কিছু ঘটবে সেই তথ্যমূলক রচনায় আকর্ষণীয় করে ফুটিয়ে তোলার নামই হলো প্রতিবেদন। বুঝতে পেরেছো? না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্য আবারও বুঝিয়ে দেবো তোমাদের। তিন নাম্বার পয়েন্ট, প্রতিবেদনে কোনো একটি বিশেষ দল বা সংগঠনের প্রতি পক্ষপাত করা অনুচিত। প্রতিবেদকের দায়িত্ব হচ্ছে নিজে নিরপেক্ষ থেকে সংবাদ পরিবেশন করা। তুমি যখন কোনো প্রতিবেদন লিখবে তখন তোমাকে নিজের মনে মনে ভেবে নিতে হবে তুমি একজন রিপোর্টার। এক্ষেত্রে তোমার ভূমিকা হবে সম্পূর্ণ নিরপেক্ষ। লেখার ক্ষেত্রে কোনো একটি দল বা কোনো সংগঠনের হয়ে কথা তোমাকে বললে হবে না, বা কোনো সংগঠনের বিপক্ষে কথা বললেও তোমাকে হবে না। সম্পূর্ণ নিরপেক্ষভাবে তোমাকে দুদিক ব্যালেন্স করেই কিন্তু সংবাদ পরিবেশন করতে হবে। অর্থাৎ তোমার পরীক্ষার খাতায় প্রতিবেদন ফুটিয়ে তুলতে হবে, সেই দিকটিও কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। চার নাম্বার, প্রতিবেদনের শিরোনাম একটি গুরুত্বপূর্ণ অংশ। শিরোনাম এমন হওয়া উচিত যা প্রথমেই পাঠকের দৃষ্টি আকর্ষণ করে।
তুমি যখন খবরের কাগজ পড়ো, দেখবে খবরের কাগজের হেডিং থাকে, যেটিকে বাংলায় বলা হয় শিরোনাম। যে শিরোনামটি পড়তে তোমার ভালো লাগবে বা তোমার কাছে ইন্টারেস্টিং মনে হবে, তুমি দেখবে সেই খবরটাই ভেতরে পড়বে। সেরকমই তুমি যখন পরীক্ষায় কোনো প্রতিবেদন লিখবে, তোমার প্রথম লক্ষ্য হবে প্রতিবেদনের শিরোনামটিকে আকর্ষণীয় করে গড়ে তোলা। কিন্তু সেটি করতে গিয়ে কোনো কল্পনার আঙ্গিক নিলে তোমাকে হবে না। তোমাকে অত্যন্ত সাধারণ একটি শিরোনাম দিতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন শিরোনামটি আকর্ষণীয় হয়, অর্থাৎ যিনি পাঠক সেটি পড়বেন তোমার প্রতিবেদনটি, তিনি যেন সেখানে দৃষ্টি আকর্ষণ তার হয় এবং সেই শিরোনামের দেখেই তিনি যেন সম্পূর্ণ প্রতিবেদনটি পড়েন। অর্থাৎ পরীক্ষার সময় যখন প্রতিবেদন লিখবে, তোমাকে সহজ সরল ভাষায় একটি আকর্ষণীয় শিরোনাম কিন্তু দিতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে শিরোনামটি যেন খুব বড় না হয়ে যায়, ছোট শিরোনাম লিখবে কিন্তু সেটি সহজ সরল এবং সেই শিরোনামটি যেন আকর্ষণীয় হয় সেদিকে তুমি খেয়াল রাখবে। পাঁচ নাম্বার পয়েন্ট, একই বিষয় বা প্রসঙ্গের পুনরুক্তিতে প্রতিবেদন রচনার ক্ষেত্রে দোষ হিসাবে বিবেচনা হয়। এখানে দোষ বানানটি ভুল রয়েছে, দয়কার পেটকাটা মধ্যে হবে। পুনরুক্তি এক্ষেত্রে সবসময় বর্জন করা উচিত। অর্থাৎ তুমি যে প্রতিবেদনটি লিখবে সেটাকে খুব বড় করার দরকার নেই, কিন্তু একই ঘটনা তুমি যদি প্রতিবেদনে বারবার রিপিট করো তাহলে কিন্তু প্রতিবেদনটি দেখতে খারাপ হয়ে যায়, সেটি কিন্তু পড়তেও ভালো লাগবে না। তাই প্রতিবেদনে কোনো একটি ঘটনাকে বারবার রিপিট তুমি যাতে না করো সেদিকে তোমাকে খেয়াল রাখতে হবে। প্রতিবেদনটি ছোট হোক কিন্তু যেন আকর্ষণীয় হয় সেই দিকে অবশ্যই কিন্তু নজর রেখো। বারবার একই ঘটনা একই ঘটনার বিবরণ প্রতিবেদনে তুমি লিখবে না। ছ নাম্বার, পাঠকের বোঝার সুবিধার জন্য বিস্তৃত ব্যাখ্যা বা বিশ্লেষণের মাধ্যমে খবর পরিবেশন করতে হবে। এখানে বিস্তৃত ব্যাখ্যা বা বিশ্লেষণ বলতে বোঝানো হয়েছে, ধরো কোনো একটি ঘটনা এমনই একটা বিষয় যেটা হয়তো তুমি খুব ছোট করে লিখলে পাঠক বুঝতে পারবে না। বিষয়টি তুমি যদি ভেঙে দু তিনটে বাক্যে বুঝিয়ে দিতে পারো তাহলে সেটি পাঠকের কাছে মনোগ্রাহী হবে। তো সেরকম কোনো ঘটনা থাকলে তুমি অবশ্যই কিছুটা সেটার ব্যাখ্যা দিয়ে অবশ্যই বিশ্লেষণের মাধ্যমে খবর পরিবেশন করবে। তবে লক্ষ্য রাখতে হবে সেই ব্যাখ্যা করার সময় তুমি যেন অবশ্যই নিরপেক্ষ থাকো, তুমি যেন কোনো কারোর সাপেক্ষে না প্রতিবেদন লেখো, সেই দিকেও কিন্তু তোমাকে নজর রাখতে হবে। এইভাবে কোনো কোনো ঘটনার কিছুটা বিস্তৃত ব্যাখ্যা এবং বিশ্লেষণের মাধ্যমে তোমাকে প্রতিবেদন লিখতে হবে। সাত নাম্বার, প্রতিবেদনে পরিবেশিত সংবাদ সংক্ষিপ্ত আকারে এবং পাঠকের হৃদয়গ্রাহী করে লিখতে হবে। পরীক্ষায় তোমাদের শব্দসীমা কিন্তু নির্দিষ্ট থাকে, এই দিকটা কিন্তু প্রথম তোমাকে খেয়াল রাখতে হবে। কোনো একটি বিষয়ের প্রতিবেদন লেখার সময় তুমি পাতার পর পাতা লিখে যাবে, সেটি যেমন দেখতেও খারাপ লাগবে তেমনই তোমার কিন্তু নাম্বারও কমে যাবে। সেই জন্য প্রতিবেদনের আকার যেন খুব বড় না হয় সেই দিকেও তোমাকে খেয়াল যেমন রাখতে হবে, সেই সঙ্গে এটিও খেয়াল রাখতে হবে পাঠকের হৃদয়গ্রাহী যেন সেটি হয়, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠক যেন সেই প্রতিবেদনটি পড়েন।
এই দিকে তোমাকে নজর রাখতে হবে পরীক্ষায় প্রতিবেদন লেখার ক্ষেত্রে। অর্থাৎ খুব বেশি বড় তুমি লিখবে না, দেড়শো থেকে একশো পঁচাত্তর আশি শব্দের মধ্যে লিখবে এবং সেটি যেন মনোগ্রাহী হয় পরীক্ষকের, সেই দিকটাও তুমি নজর রেখো। আট নাম্বার, ভুল বা বিভ্রান্তিকর সংবাদ যাতে পরিবেশিত না হয় সেদিকেও সতর্ক রাখতে হবে। প্রতিবেদন লেখার সময় অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে তুমি যে খবরটি পরিবেশন করছো সেই খবরটি যেন সর্বতোভাবে সত্যি হয়, যেন কোনো রকম ভুল বা বিভ্রান্তিকর সংবাদ তুমি পরিবেশন না করো। পরীক্ষায় লেখার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি তোমাকে নজর রাখতে হবে। কল্পনার জাদুতে কোনো ভুল বা বিভ্রান্তিকর বিষয় পরীক্ষাতে তুমি যেন লিখে না আসো, এটি তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এতে কিন্তু তোমার নাম্বার কমে যেতে পারে। তাই যে ঘটনাটি লিখবে বেশি বিস্তৃত করতে যাবে না, কল্পনার জাদুতে তুমি সেই প্রতিবেদন লিখবে না। যা ঘটনা ঘটেছে সেটি অল্প কথার মধ্যে হৃদয়গ্রাহী করে ফুটিয়ে তুলবে, কোনো ভুল বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করবে না, তাহলেই কিন্তু তুমি একটি আদর্শ প্রতিবেদন লিখতে পারবে। একটু পরে আমি সমগ্র বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব। এই যে আটটি পয়েন্ট আমি তোমাদের বললাম, সেই আটটি পয়েন্ট কিভাবে প্রতিবেদনে ফুটে উঠেছে সেটিও তোমরা বুঝতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখো, কোথাও স্কিপ করো না। তবে তার আগে একটি প্রতিবেদনের কাঠামোগত দিকগুলি দেখে নেওয়া যাক। অর্থাৎ একটি প্রতিবেদন লেখার সময় চারটি দিকে আমাদের নজর রাখতে হবে। সেই চারটি দিক হলো, প্রথমটি শিরোনাম, দ্বিতীয়টি হলো সূচনা, তৃতীয়টি হলো বিবরণ এবং চতুর্থটি হলো উপসংহার। শিরোনাম, একটি প্রতিবেদনে তো হেডিং দিতেই হবে তোমাকে এবং সেটি যেন সংক্ষিপ্ত হয়, খুব বেশি বিস্তৃত না হয় এবং আকর্ষণীয় হয়, সেই দিকে তোমাকে খেয়াল রাখতে হবে, সেটি আগেই তোমাদের বলেছি। এরপরেও তিনটে জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, একটি সূচনা, দ্বিতীয়টি বিবরণ, তৃতীয়টি উপসংহার। অর্থাৎ একটি প্রতিবেদন সবসময় চেষ্টা করবে তিনটি প্যারার মধ্যে লেখার। অর্থাৎ ভূমিকার মাধ্যমে প্রতিবেদনের মুখ্য বিষয়টি তুমি বোঝাবে, যে ঘটনাটির বিবরণ তুমি দেবে, অর্থাৎ প্রতিবেদনে যে বিষয়টি নিয়ে তুমি লিখবে তার বিবরণ দ্বিতীয় একটি প্যারায় তুমি লিখবে এবং শেষে কনক্লুশন পার্টে আরেকটি পয়েন্ট হিসাবে তুমি কিছুটা লিখে দেবে। তাহলেই কিন্তু একটি ঠিকঠাক প্রতিবেদন তুমি লিখতে পারবে। এক্ষেত্রে কিন্তু সূচনা, বিবরণ, উপসংহার এরকম পয়েন্ট করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তিনটি প্যারা ভাগ করে প্রতিবেদন লিখবে। অর্থাৎ প্রতিবেদনের এই যে চারটি পয়েন্ট আমি তোমাদের বললাম, শিরোনাম, সূচনা, বিবরণ এবং উপসংহার, এই চারটি দিকে নজর রেখে প্রতিবেদন লিখবে, অবশ্যই দেখবে একটি ভালো প্রতিবেদন তুমি লিখতে পারবে। এবার একটি প্রতিবেদনের উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টি, যেখানে দেখবে এই চারটি পয়েন্টই রয়েছে এবং কিভাবে প্রতিবেদনটি লিখেছি তোমরা কিন্তু একটু ভালো করে খেয়াল করো এবং খাতাতে দরকার পড়লে প্রতিবেদনটি তোমরা লিখিয়ে নিও। লিখে নিলে কি হবে, প্রতিবেদনটি বুঝতে তোমাদের সুবিধা হবে। প্রতিবেদনের বিষয়টি যেটা দেওয়া রয়েছে, তোমার এলাকায় জলা বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন তৈরির প্রতিবাদ স্বরূপ একটি কর্মসূচির আয়োজন করা হলো।
এই বিষয়ে একটি প্রতিবেদন তুমি রচনা করো। এই টপিকটি দেওয়া রয়েছে, সেই টপিকের ওপর বেস করে দেখো প্রতিবেদনটি আমি লিখেছি। প্রথমে কি দেওয়ার হবে? শিরোনাম। প্রথম পয়েন্টটি ছিল শিরোনাম লিখতে হবে। তো শিরোনাম হিসাবে আমি দিয়েছি জলা বোঝানো সবুজ ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ। এরপর প্রতিবেদনের মেন যে বিষয়টি হলো, তোমাকে নিজস্ব সংবাদদাতা কমা দিয়ে তোমার একটি জায়গার নাম এবং কমা দিয়ে ডেট তোমাকে লিখতে হবে। অর্থাৎ যে ডেটে তুমি প্রতিবেদন লিখছো সেই ডেটটি তোমাকে দিতে হবে। আমি যেমন উনিশে মে লিখছি, তাই আমি এখানে দিয়েছি উনিশে মে। এবং যে ঘটনাটি তুমি বিবরণ দিচ্ছ সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, তাই অবশ্যই ভেতরের যখন কোনো তারিখ দেবে সেটা উনিশে মে, অর্থাৎ আজকের যে ডেট তার আগের যে কোনো ডেট তুমি দেবে, কখনোই আজকের ডেটের পরের ডেট তুমি দেবে না। আমরা প্রতিবেদন লিখি যে ঘটনা ঘটে গেছে তার উপর, কখনো এরকম লিখি না যে ঘটনা ঘটবে ভবিষ্যতে তার উপর প্রতিবেদন, কারণ সেটা আমরা কেউ জানি না। হ্যাঁ, কিছু কিছু বিষয়ের হয়, তবে তোমরা সবসময় চেষ্টা করবে যে ডেটে প্রতিবেদন লিখবে তার আগের কোনো ঘটনার ডেট নিয়ে প্রতিবেদন লেখার। পুরো বিষয়টা দেখে নাও, তাহলেই বুঝে যাবে। তো প্রতিবেদনের টপিকটি হলো জলা বোঝানো সবুজ ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ। নিজস্ব সংবাদদাতা, হাওড়া, উনিশে মে। আবাসন আবশ্যক, কিন্তু জলা বুঝিয়ে বা সবুজ ধ্বংস করে কখনোই নয়। এই পয়েন্টটা হচ্ছে ভূমিকার পয়েন্ট লিখছি আমি। তিন এবং চৌঠা মে হাওড়া শহরে আয়োজিত বিজ্ঞান চেতনা ফোরামের বার্ষিক কর্মসূচিতে এই সিদ্ধান্তই জানালেন হাওড়া শহরের সাধারণ মানুষ। প্রতি বছরের ন্যায় এই বছরও তিন এবং চৌঠা মে হাওড়া শহরের বিজ্ঞান চেতনা ফোরাম পরিবেশ বিষয়ক একটি আলোচনা চক্রের আয়োজন করেছিল। দেখো, সহজ সরল ভাষায় আমি লিখেছি, এখানে কোনো জটিল ভাষা নেই যেটা কেউ বুঝতে পারবে না, এরকম কিছু নেই। সহজ সরল প্রাঞ্জল চলিত ভাষাতেই কিন্তু লেখা হয়েছে। এই দুদিন বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত স্থানীয় শরৎ সদনে অনুষ্ঠিত হয়েছিল পরিবেশ বিষয়ক এই আলোচনা সভা। এবারের মুখ্য আলোচ্য বিষয় ছিল জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়। এটি ভূমিকার পয়েন্ট হয়ে গেল। ভূমিকার পর আমাকে ঘটনার বিবরণ দিতে হবে, সেটি এবার দেয়া রয়েছে। অর্থাৎ এই যে সভা, এই সভাতে কি ঘটেছে, কিভাবে প্রতিবাদ মানুষ জানিয়েছে সেই সম্পর্কে লেখা হয়েছে। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শহুরে জীবনে যে আবাসনের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে, একথা কেউই আর অস্বীকার করতে পারবেন না। কিন্তু পুকুর বোজানোর এবং নির্বিচারে বৃক্ষচ্ছেদন করার পরিণাম যে অত্যন্ত ভয়ঙ্কর, সে কথা বোঝার সময় এবার এসেছে। এর ফলে ক্রমে ক্রমে আমরা পরিবেশকে আমাদের বসবাসের অযোগ্য করে তুলছি।
আলোচনা সভায় এইসব ব্যাপারেই বিস্তৃত আলোচনা করেন বিভিন্ন পরিবেশ বিজ্ঞানী, পরিবেশ প্রেমী, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিডিও সাহেব, ফোরামের সম্পাদক মহাশয় প্রমুখ ব্যক্তিবর্গ। এক্ষেত্রে একটি কথা তোমাদের বলে রাখি, কোনো বিশিষ্ট ব্যক্তি বা কোনো রাজনৈতিক নেতার নাম কিন্তু এখানে তোমরা ব্যবহার করবে না। আমি যেভাবে লিখে দিয়েছি, এই যেমন পরিবেশ বিজ্ঞানী, পরিবেশ প্রেমী, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিডিও সাহেব, ফোরামের সম্পাদক, এইভাবেই কিন্তু ব্যবহার করবে। রাজনৈতিক কোনো নেতা বা কোনো ব্যক্তির নাম কিন্তু প্রতিবেদন রচনার ক্ষেত্রে কোনো কখনোই তোমরা ব্যবহার করবে না। এলাকার বহু স্থানীয় সাধারণ মানুষও সভায় উপস্থিত ছিলেন। এক শ্রেণীর অসাধু আবাসন ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের যোগসাজশে এই সমস্ত অনৈতিক কাজকর্ম হচ্ছে বলে অভিযোগ জানান অনেকে। জলাভূমি বুজিয়ে ও সবুজ ধ্বংস করে বহুতল বাড়ি নির্মাণের বিরুদ্ধে সভায় অনেকেই ক্ষোভ দেখান এবং প্রত্যেকেই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেন যে এর বিরুদ্ধে এলাকা ভিত্তিকভাবে কর্মসূচি তাঁরা গ্রহণ করবেন এবং নিয়মিত প্রতিবাদ জানাবেন। এটি হয়ে গেল বিবরণ অংশটি। লাস্ট আমি কি বলেছি, উপসংহার লিখতে হবে একটি, সেটি আমি কিভাবে লিখেছি দেখে নাও। এভাবেই গত দুদিন ধরে হাওড়া জেলার বিভিন্ন বিশিষ্ট মানুষ এবং সাধারণ মানুষের সমন্বয়ে পালিত হলো বিজ্ঞান চেতনা ফোরামের বার্ষিক আলোচনা সভা। হাওড়া শহরকে দূষণমুক্ত এবং সবুজ করে তোলার প্রতিজ্ঞা করেন এলাকার সাধারণ মানুষ এবং বুদ্ধিজীবীরা, এবং প্রতি বছর অন্তত দশ হাজার বৃক্ষরোপণের কর্মসূচিও গ্রহণ করা হয় উক্ত সভাতে। এইভাবেই প্রতিবেদন লিখবে। দেখো তিনটে প্যারা আমি করেছি, তিনটে প্যারার প্রথমটি ভূমিকা, দ্বিতীয়টি বিবরণ, শেষেরটি উপসংহার। তার সাথে অবশ্যই অবশ্যই কিন্তু নিজস্ব সংবাদদাতা বলে আমি যেটি লিখেছি তোমরা দেখতে পাচ্ছ, নিজস্ব সংবাদদাতার জায়গার নাম এবং ডেট, এই তিনটি দেবে। প্রতিবেদনটি অবশ্যই যে ডেট দেবে তার আগের ঘটনার কোনো বিবরণ দেবে। তারপরে অবশ্যই কিন্তু শিরোনাম বা হেডিং তোমাদের দিতে হবে যেভাবে দিয়েছি। এইভাবেই যদি প্রতিবেদন লেখো তাহলে অবশ্যই কিন্তু তোমরা পূর্ণ নাম্বার পাবে। দরকার হলে উদাহরণটি তোমরা খাতায় লিখে নাও, এতে তোমাদের প্রস্তুতি নিতে কিন্তু সুবিধা হবে। এবং কারোর যদি মনে হয় কোনো একটি প্রতিবেদন লিখে আমার থেকে কারেকশন করিয়ে নেবে, তারা অবশ্যই Edu Care এর ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজে ইনবক্সে আমাকে মেসেজ করে প্রতিবেদন লেখাটি তোমাদের কারেকশন করিয়ে নিতে পারো। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো, এতে তোমাদের প্রতিবেদন রচনার ক্ষেত্রে সুবিধা হবে। এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই হলো প্রতিবেদন রচনা। এইভাবে যদি তোমরা প্রতিবেদন লিখতে পারো তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষায় তোমরা পূর্ণ নাম্বার পাবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং দরকার পড়লে আরেকবার তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারো।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলি আমি তোমাদের বললাম বাংলা প্রতিবেদন রচনার ক্ষেত্রে, এই বিষয়গুলি খেয়াল রেখে তোমরা পরীক্ষায় প্রতিবেদন লিখবে, তাহলে দেখবে প্রতিবেদন রচনায় তোমরা ফুল মার্কস অবশ্যই পাবে। এবং আজকের ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় তোমরা বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।